বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আগামী 12ই জানুয়ারি নেত্রকোনা সদরে দত্ত মার্কেটের বিপরীত পাশে উদ্বোধন হতে যাচ্ছে হাজি কাচ্চি ভাই। হাজি কাচ্চি ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হাজি কাচ্চি ভাইয়ে ভোজন প্রেমিকদের জন্য রয়েছে আমাদের যে সকল খাদ্য তালিকাসমূহ। এখানে পাবেন বাসমতি গরুর কাচ্চি, খাসির কাচ্চি, মোরগ কাচ্চি, গরুর তেহারি, মুরগির তেহারি ও রয়েছে শাহি মোরগ পোলাও, গরুর চাপ পোলাও, ব্রয়লার দম বিরিয়ানি, ডিম পোলাও, ব্রয়লার পোলাও, ভুনা খিচুড়ি ও স্পেশাল বোরহানি। উদ্বোধনের প্রথম 3 দিন থাকবে 20% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে ফ্যামিলি ও বন্ধুদের নিয়ে চলে আসুন হাজি কাচ্চি ভাইয়ে ও উপভোগ করুন মজার মজার খাবার। আর হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের 24 ঘন্টা অর্ডার নেওয়া হয়। ধন্যবাদ।